উনি নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পর আমরা ওখানে ফোন করেছিলাম এবং টলিগঞ্জ পিএস থেকে ওখানে খবর নিয়েছে, গেছে। এখন যেটা হয়েছে, it is taken care of, হয়তো স্টিচ করতে হতে পারে। পরবর্তীকালে বিকেলে আমাদের আবার পজিশনটা জানাবে। এখন মানে সেফ। যেটা হয়েছিল লেগেছে, ভালো ইট লেগেছে, কিন্তু যেটা আশঙ্কা করা হয় বা মানে আমি সেটা বলছি না, সেরকম কোনো ব্যাপার না, সে will taken care of বা it will take time. এবং আমরা প্রত্যেক মুহূর্তে ওনারা হচ্ছেন গার্ডিয়ান ফোরামের যারা আছেন সবাই নিশ্চয়ই আমরা টেক কেয়ার করবো, দেখবো সেটা সবই করা হয়েছে। কিন্তু যেটা আমি যখন নার্সিংহোমে ছিলাম সেখানে বিভিন্ন মিডিয়া, আমি কোনো নাম দিচ্ছি না, আমাকে ফোন করে বলাচ্ছে কি করে হলো 60খানা স্টিচ পড়েছে। তো আমার একটাই বক্তব্য, এগুলো রিউমার ছড়াতে ছড়াতে না প্যানিকটা বেড়ে যায় সবার মনে, আমাদের মনেও ওনাদের মনেও প্যানিকটা বেড়ে যায়। আমি বললাম যে আমি তো এখানে প্রেজেন্ট আছি, আমার কাছে তো কোনো খবর নেই যে 60খানা আমি স্টিচ পড়েছে। আর বলা হলো school নাকি বন্ধ হয়ে গেছে, সবাই ইনজিওর্ড, সবাই ইনজিওর্ড। আমি সেই খবর তো আমি নিই, তাহলে স্কুলে গিয়ে দেখুন আপনারা। তো যাই হোক, এইটাই বক্তব্য। তো আপনার যে প্রশ্নটা ছিল যে কেমন আছে, সেটার উত্তর আপাতত এটাই।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
এখনো পর্যন্ত স্টিচ হয়নি।
না, স্টিচ শুরু হয়ে গেছে, কিন্তু কি বলবো, মানে ট্রিটমেন্ট চলছে এবং ভালোভাবেই চলছে এবং everything is taken care of.
অভিজিৎবাবু, কার গাফিলতি এবং কারোর বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো অ্যাকশন স্কুলের তরফ থেকে নেওয়া হয়েছে?
latest কি আরজিকরই আছে বা শোকজ করা হয়েছে?
কার গাফিলতি টের পাওয়া গেছে, কিছু বোঝা যাচ্ছে?
গাফিলতি যদি বলতে চান সেটা ইলাবোরেট প্রসেস হয়ে যায়। যেটা হয় অনেকগুলো ব্যাপার যেটা আমরা কথা বলে নেবো। যেটা হয়েছে, আমি যেটা বললাম যে আমাদের দুটো এখানে 7, 8, 9, 10 মর্নিং আর আফটারনুনে চলে। তো 7 আর 8, 7 আর 8 কোনো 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 দুটো ক্লাস অ্যাসেম্বলি করে, দুটো ক্লাস উঠে যায়। তো ইনসিডেন্টালি এখানে দুটো ক্লাস উঠে গেছিল, নিচে প্রেয়ার হচ্ছিল। প্রেয়ার হবার সময় 503 নম্বর ঘরের কোনো স্টুডেন্ট জানলাটা খুলেছিল, one of the glass of that window ওটা পড়ে যায়। আমরা যেটা বললাম যে এদিকে পুরোটা আমরা শেড করা দিয়ে দেওয়া হয়েছে, পুরোটাই শেড করা ছিল। কিন্তু এটা করা হয়েছিল কেন? Because protection against rain, আর বাচ্চারা একটু দৌড়োদৌড়ি করে এখানে, টিফিন টাইমে বেরোয় রেন। আরেকটা হচ্ছে এইসব ধরন আনপ্রেসিডেন্টেড ঘটনা যাতে না ঘটে, কারণ সবসময় হওয়া উচিত না ডেফিনেটলি, কিন্তু সব অ্যাক্সিডেন্টের ওপর কিন্তু সবার সবসময় হাত থাকে না, কাম্য নয় ডেফিনেটলি। এবং যেটা হয়েছিল তো এই জন্য করা হয়েছিল। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে according the norms of Kolkata Corporation shade করা যায় না, শেড করা যায় না। যে তা কেন যায় না? তাতে ফায়ার লাইন্সের অসুবিধা, কারণ ফায়ার ব্রিগেড যদি ঢোকে তাহলে ওটাতে আটকে যায়। তো সেই জন্যে আমরা আপাতত ওই দিকটা খুলে দিয়েছিলাম। কিন্তু ঘটনা যেদিনকে ঘটে, যে জায়গায় করবেন সেইখানটাই ঘটে, ওটাতে এই দিকেও পড়তে পারতো, এদিকে পড়লো না, পড়লো ওদিকে। তো এইটাই গাফিলতি। আর গাফিলতির জন্য এইটা বলছেন, এইটাই গাফিলতি। গাফিলতি যদি হয়, একটা গাফিলতি আমি মেনে নিচ্ছি, that is আমাদের কিন্তু one of the few schools যেখানে মেডিকেল ইউনিট অ্যাম্বুলেন্স আছে, কিন্তু অ্যাম্বুলেন্সের driver, though the nurse was present at that time, অ্যাম্বুলেন্সের ড্রাইভার লেট করেছিল, সঙ্গে সঙ্গে তাকে ফোন করা হয়েছে এবং ইমিডিয়েট অ্যাকশন লিগাল ডিপার্টমেন্ট থেকে তার শোকজ করা হয়েছে। মিডিয়া একটা প্রশ্ন করলো, আগে শোকজ করেননি কেন? এইটা লজিক্যাল উত্তর আমার কাছে কোনো নেই। ঘটনার আগে আমি কি করে শোকজ করবো? তো এইটা গাফিলতি আমি মেনে নিচ্ছি। আর আরেকটা গার্ডিয়ানদের থেকে মানে হিট অফ the মোমেন্টে সবাই হয় উত্তেজিত থাকে, কিছু তখন বলতে গেলে অনেক রকম কথা হয়েছে। আর কোনো কাউকে হয়তো জিজ্ঞেস করা হয়েছিল যে বলেছিল যে কোনো ছেলে ইয়ে করেছে, সেটা একদমই নয়। ছেলে জানলাটা খুলেছিল, পড়ে গেছে। তো সেইটাতে যদি আমি গার্ডিয়ান বোর্ড বলেছি যে সেইটাতে যদি হিট অফ the moment হয়ে গেছে, তো উনি তো ঘটনাস্থলে ছিলেন বলে ফেলেছেন, সেইটাতে যদি ওনারা মাইন্ড করে থাকেন, আমি as the principal head of the institution, আমি আমার কলিগদের হয়ে আমি সেটা একটা আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নিয়েছি ওনাদের কাছে। সেগুলো আমাদের মধ্যে ব্যাপারগুলো <coughs> সলভ হয়ে গেছে।
school শিক্ষা দপ্তর থেকে জানতে চাওয়া হয়েছে আপনাদের কাছে গোটা বিষয়?
school শিক্ষা দপ্তর থেকে সেরকমভাবে এখনো জানতে চাওয়া হয়নি, কিন্তু আমাদের এখানে মাননীয় দেবাশিস কুমার, এখানকার যিনি কাউন্সিলর বা আরো যারা আছে সবাই এবং পুলিশ, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা এসেও ছিলেন, পর্যবেক্ষণ করে গেছেন।
যে স্টুডেন্ট জানলাটা খুলেছে তাদের কি ট্রেস করা গেছে বা সিসিটিভি ফুটেজে তার কি কোনো ছবি উঠেছে যে জানলাটা খুলছে?
ট্রেসটা করে কি লাভ আছে? তাকে দোষারোপ করবো সেটা না। আমি তো বলছি যে যেটা হয়, যদি দোষ করতে হয় দোষটা আমার, আমি তো মেনে নিয়েছি।
Sir, what are the steps forward? এবারে কি নেওয়া হচ্ছে বা আপনারা গার্ডিয়ানদের সাথে কথা বলবেন?
হ্যাঁ, গার্ডিয়ানের সাথে কথা হয়েছে। আমাদের একটা গার্ডিয়ান ফোরামের সঙ্গে আমরা মিট করবো। ওনাদের যা যা পয়েন্ট আছে, এইটা পয়েন্ট না, আমাদের দিক থেকেও কিছু পয়েন্ট থাকবে, ওনাদের দিক থেকেও পয়েন্ট থাকবে।
না, ওনারা কয়েকটা জিনিস নিয়ে বারবার যেটা বলছিলেন যে পিটিএম রেগুলারলি, পিটিএমটা is a problem, maintenance is an issue, bathroom cleanliness is an issue.
That is internal matter, we will discuss only with the guardian forum, তাই তো?
সেটা নিয়ে আপনারা কি করছেন?
অভিভাবকদের
আমরা আলাপ
That is আমার মতে যেটা, that is internal matter, that will we will discuss only with the guardian forum.
না, আপনাদেরকেও
না, অভিভাবকদের এক পরিকাঠামো নিয়ে একটা অসন্তুষ্ট ছিল অভিভাবকরা, যে পরিকাঠামো নেই, ওরা দেয় ফিস দেয়, সেই
কোনটাতে?
না, সেটা নিয়ে আমরা আজকে ওনার কাছে
পরিকাঠামো পায় না। আমি স্যার বলে নিক, স্যার বলে নিক।
কথা হয়ে গেছে, এটা ওনাদের সঙ্গে কথা বলে আমাদের মিটিং এর মধ্যে কথা বলে।
শুধু দুটো কথা বলি, আমাদের স্টুডেন্টরা অপেক্ষা করছে বাইরে, সকলে চলে গেছে, সকলে আমাদের বলে গেছে তোমরা কথাটা বলে আপনারা বেরোবেন। প্রথমে
এইখানে একটু এসে
ঠিক আছে, হবে স্যার, thank you.
মাইকে এসে বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম ইন্দ্রজিৎ চন্দ্র, আমার ছেলে স্কুলেই পড়ে, ক্লাস 8-এ পড়ে। আমি প্রথমে ছেলেটির দ্রুত আরোগ্য কামনা করলাম যার সাথে ঘটনাটা ঘটেছে। তারপরে প্রেস থেকে যারা ভাই বোনেরা এসছেন এবং school কর্তৃপক্ষকে ধন্যবাদ জানালাম যে আমাদের সাথে সহযোগিতা করেছেন আপনারা। এখন যে সিচুয়েশনটা লাস্ট 2019 থেকে আমরা ফেস করে এসেছি বা যে ধরনের আপনার কথাবার্তা শুনেছেন, প্যারেন্টস টিচার মিটিং হোক, স্যানিটেশন হোক, হাইজিন হোক, স্যারের সাথে আমরা কথা বললাম, আলোচনা করলাম এবং ওনাকে গার্জেন ফোরাম থেকে ওনাকে বললাম যে আগামী একটা দিন ঠিক করা হোক আমাদের তরফ থেকে এবং আপনাদের তরফ থেকে, যেদিন ছুটি থাকবে সেই দিন যাতে পড়াশোনা কোনো ব্যাঘাত না ঘটে সেই দিন আমরা বসতে চাই আপনার সাথে। এবং আরও যারা গার্জিয়ানরা এখন নেই তারাও স্বতঃস্ফূর্তভাবে তাদের অভিযোগটা জানাক, আপনারাও তাদেরকে স্যাটিসফাই করার চেষ্টা করুন। এবং আমরা স্কুলের জন্য যথেষ্ট প্রাউড, এই প্রাউডটা যাতে আমরা আগামী দিনে ক্যারি ফরওয়ার্ড নিয়ে যেতে পারি সেটার দায়িত্ব যেমন ওনাদের তেমনি আমাদের। এবং ওনারা যেই কথা আমাদের আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, গার্জিয়ান ফোরামের সাথে আমরা সমবেতভাবে আমরা সহযোগিতা করব, আমরা সেই বিশ্বাসে আজকে school থেকে প্রস্থান করছি। বাকি আপনাদের সকলকে ধন্যবাদ এবং ব্যাপারটা মিটিংটা হোক, তারপর আমরা বুঝতে পারবো যে কতটা কিরম এগোচ্ছে। এবং হ্যাঁ, আর একটা কথা স্যার কথা দিয়েছেন, স্যারের সামনেই বলছি, আজকে বা কালকের মধ্যে যে টেম্পোরারি নেট হয় যেগুলি ওপর থেকে কিছু পড়ে গেলে সেটা ইমিডিয়েট উনি লাগাচ্ছেন, তার জন্য ধন্যবাদ।
সেটা সেট লাগাতে পারা গেছে।
আমরা কালকে সেটা দেখবো লাগানো হলো কিনা, এবং আমরা তাদের স্যাটিসফাইড হবো যে নেক্সট কোনো অ্যাক্সিডেন্ট ওখানে আর যাতে না ঘটে।
কালকে থেকে পাঠাবেন?
নিশ্চয়ই পাঠাবো, উনি বলেছে, কথা দিয়েছেন।
না, আমরা যেটা বলেছি ওনাকে যে স্যারকে যে আমরা কি পাঠাবো, আমরা যেটা ওনাকে বললাম যে তাহলে কি আমরা কি কালকে থেকে পাঠাবো, কারণ এত তাড়াতাড়ি কালকের মধ্যে হবে কিনা সেটাও জানি না। তো উনি একটা আশ্বস্ত করেছেন যে যতক্ষণ না এদিকে নেটটা লাগানো হচ্ছে, দুদিন হোক তিন দিন হোক বা একদিনই হোক, ততক্ষণ আর কি যেদিক দিয়ে আমাদের সেফটি জায়গাটা রয়েছে, সেফ জায়গা যেখানে সেট রয়েছে, ওইখান দিয়ে হয়তো টেম্পোরারি যাওয়া আসা করা যাবে, ঢোকা বা বেরোনো। তারপর যখন নেট হয়ে যাবে তখন ওইখান দিয়ে একদিক দিয়ে ঢুকবে আর ডে যারা স্টুডেন্ট।
Nava Nalanda স্কুলের প্রিন্সিপাল অরিজিৎ মিত্র তিনি এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগামীকাল যে গুরুত্বপূর্ণ বৈঠক এবং সেই বৈঠকের কথা যেমন বললেন, তিনি স্বীকার করলেন যে যে ভুল, যে যে রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ তুলছেন অভিভাবকরা, সেই সমস্ত বিষয় তারা দেখছেন এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।